সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও থেকে। আজকের ভিডিওতে আমরা জানব ঢাকা টু বেনাপোল এক্সপ্রেস ট্রেনের সময়সূচি ও ভাড়ার তালিকা, কখন ট্রেনগুলো ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং কোন কোন স্টেশনে যাত্রা বিরতি দেয়, বিস্তারিত সকল তথ্য থাকবে এই ভিডিওতে। ঢাকা থেকে বেনাপোল মোট একটি ট্রেন চলাচল করে। ট্রেনটি হলো বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়ার সময় রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট এবং বেনাপোল গিয়ে পৌঁছায় সকাল সাতটা বিশ মিনিট। সাপ্তাহিক বন্ধের দিন বুধবার। ট্রেনটি যেই যেই স্টেশনে যাত্রা বিরতি দেয়: ভাঙ্গা রাত বারোটা বায়ান্ন মিনিট, ফরিদপুর একটা পঁয়ত্রিশ মিনিট, রাজবাড়ী দুইটা দশ মিনিট, কুকসা দুইটা আটান্ন মিনিট, কুষ্টিয়া কোর্ট তিনটা বাইশ মিনিট, পোড়াদহ তিনটা পঁয়তাল্লিশ মিনিট, চুয়াডাঙ্গা চারটা উনিশ মিনিট, দর্শনা হল চারটা সাতচল্লিশ মিনিট, কোটচাঁদপুর পাঁচটা বারো মিনিট, মোবারকগঞ্জ পাঁচটা ছাব্বিশ মিনিট, যশোর সকাল ছয়টা, ঝিকরগাছা ছয়টা উনচল্লিশ মিনিট। ট্রেনটিতে মোট তিন ধরনের সিট হয়। শোভন চেয়ারের ভাড়া ছয়শত টাকা, এসি বার্থ দুই হাজার পঁয়ষট্টি টাকা, স্নিগ্ধা এগারোশো পঞ্চাশ টাকা। এই ছিল আজকে আমাদের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।